আমরা বাংলাদেশের প্রতিটি নির্যাতিত নিপীড়িত মানুষের সঙ্গে আছি। আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় বছর মিথ্যা মামলায় কারাগারে আটক থেকেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব নির্বাসিত হয়েছিলেন, এখন আছেন। আমরা যার নেতৃত্ব করেছি, আমরা একজনও কেউ বাকি নেই যার মধ্যে একশো, দেড়শো, দুশো, তিনশো, চারশো পর্যন্ত মামলা নেই, সেই মামলাতে হ্যারাস্ট হয়নি। সুতরাং এ কথা ভাবাটাও ভুল হবে যে বিএনপি এই বিষয়গুলোকে এড়িয়ে যাবে। বিএনপি নির্বাচন অবশ্যই চায়, সেই নির্বাচন চায় এই বিচারকে নিশ্চিত করার জন্য, বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য।
আমরা বাংলাদেশের অত্যন্ত একটা কর্তৃত্ববাদী শাসনের সময় ফ্যাসিবাদের উত্তল দিনে লড়াই করেছি, রাজপথে মিছিল করেছি। সেই মিছিল করতে গিয়ে আমাদের রক্ত ঝরেছে, আমরা হামলার শিকার হয়েছি, আমরা মামলার শিকার হয়েছি, আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু হাল ছেড়ে দেই নাই। আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য গত আমরা এখানে এসেছি।
আমরা চাই রাজনীতিতে গুণগত পরিবর্তন এবং সংস্কার, বিচার এবং পি আর পদ্ধতিতে নির্বাচনের জন্য পীর সাহেব চরমোনাই যে ঘোষণা করেছে এবং যে সারা জনমানুষের যে দাবি, সে দাবি নিয়ে আমরা আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছয়ত্রিশ চৌত্রিশতম ছাত্র প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশে আমরা এই দাবিটাই সকল ছাত্র সমাজ সহ জনগণের কাছে পৌঁছে দিতে চাচ্ছি।
বাংলাদেশের অধিকাংশ মানুষ এই পিআরের পক্ষে।
পিআর বাস্তবায়ন করার জন্য যদি আমাদের গণভোটেও যাওয়া লাগে আমরা সেটা করব।
অনতি বিলম্বে পি আর পদ্ধতি নির্বাচন দিতে হবে, এটা আমাদের সুস্পষ্ট বার্তা।
আসলে আমরা বারবার দেখেছি এক একটা গণ অভ্যুত্থান ঘটেছে, একাত্তরের স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেরেছি যারা বিপ্লবী ছিল, যারা আন্দোলন করেছে, যারা স্বৈরাচার হাঁটিয়েছে, তারাই পরবর্তীতে স্বৈরাচার হিসেবে আবির্ভূত হয়েছে। তাই আমরা চাই পি আর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে এককভাবে কোনো স্বৈরাচার আবির্ভূত হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি পি আর পদ্ধতিতে নির্বাচন না দেয়, ইসলামী আন্দোলনের আমির এবং ইসলামী আন্দোলনের যারা নীতি নির্ধারক তারা সিদ্ধান্ত নেবে আগামী নির্বাচনে যাবে কি যাবে না। কিন্তু এখন পর্যন্ত আমাদের মত হচ্ছে পি আর পদ্ধতিতে যদি নির্বাচন না দেয় তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল পি আর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে একমত, কিন্তু কিছু রাজনৈতিক দল তারা এককভাবে এটার বিরোধিতা করছে। তাই আমরা মনে করি অধিকাংশ রাজনৈতিক দলের মতামতই গ্রহণ করা উচিত। এখন দেখা যাক সরকার কি একক দলের কারণে পি আর পদ্ধতি থেকে সরে আসে নাকি অধিকাংশ মানুষের মতামতকে গ্রহণ করে।
পি আর পদ্ধতি নির্বাচনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই হাজার আট সাল থেকে কথা বলে আসছে।
বিশ্বের প্রায় পঁচাশিটা দেশে পি আর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাচ্ছি, অনাতি বিলম্বে পি আর পদ্ধতি নির্বাচন দিতে হবে। এটা আমাদের সুস্পষ্ট বার্তা। আপনি জানেন, আগামী পহেলা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আমরা দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করছি পি আর পদ্ধতি বাস্তবায়নের দাবিতে। আমাদের সুস্পষ্ট বার্তা হচ্ছে, যে কোনো মূল্যে পি আর পদ্ধতি নির্বাচন দিতে হবে, কেননা পি আর পদ্ধতির মাধ্যমে নব্য কোনো যেন ফ্যাসিবাদ না আসতে পারে, এজন্য আমরা পি আর পদ্ধতির নির্বাচন চাচ্ছি।